সর্বভারতীয় ডাক্তারির প্রবেশিকা পরীক্ষায় সাফল্য পেল কৃষ্ণচন্দ্রপুরের স্নেহা নাটুয়া। প্রবল পারিবারিক আর্থিক সংকটের মধ্যেও কোচিং ছাড়া বাড়িতে পড়েই এই সাফল্য এসেছে তার। দু হাজার চব্বিশ সালে সর্বভারতীয় ডাক্তারির প্রবেশিকা পরীক্ষায় সাতশো কুড়ি নম্বরের মধ্যে ছশো বত্রিশ নম্বর পেয়েছে সে। অত্যন্ত দরিদ্র পরিবারের মেধাবী এই ছাত্রীটি দিনের পর দিন কঠোর পরিশ্রম করে এই সাফল্য পেয়েছে। স্নেহার বাবা শেখর নাটুয়া এবং মা স্বপ্না নাটুয়া সবসময় তার পাশে থেকেছে। স্নেহার পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্য স্থানীয় স্বেচ্ছাসেবী সংগঠন এবং বেশ কিছু ব্যক্তি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল। ভালো পড়াশোনার পাশাপাশি নিয়মিত সঙ্গীত চর্চা করে থাকে সে। ছোট থেকেই মেধাবী ছাত্রী ছিল স্নেহা। ছোট থেকেই স্বপ্ন দেখত ডাক্তার হওয়ার। সেই স্বপ্নে বাধা হয়ে দাঁড়ায় পারিবারিক আর্থিক পরিস্থিতি। সেই সব কাটিয়ে স্নেহা এখন ভালো রেজাল্ট করেছে, যার জন্য খুশি সকলেই। স্নেহাও বড় হয়ে সকলের পাশে দাঁড়াতে চায় বলে জানিয়েছে। গরিব দুস্থ ব্যক্তিদের সেবা করাই এখন তার লক্ষ্য বলে জানিয়েছে সে।
ছাত্রীটি যে অসাধারণ রেজাল্ট করলো, ছশো বত্রিশ, একটা কোনো সেভাবে কোচিং টোচিং কোথাও পায়নি, পড়াশোনা নিজের থেকে করেছে। আমরা কিছু বই, কিছু স্বেচ্ছাসেবী সংগঠন, ব্যক্তি, প্রতিষ্ঠান, এরা কিছু সাহায্য করেছে, কিছু টিচার ওর পাশে দাঁড়িয়েছে। কিন্তু ওর নিরলস প্রচেষ্টা, ও যখন ক্লাস টেনে পড়ে, মাধ্যমিক পরীক্ষা দেয়, তখন কিন্তু বলেছিল আমি ডাক্তার হতে চাই। ও সরকারি কলেজে এবারে চান্স পেয়ে যাওয়ার বিশাল বিশাল সম্ভাবনা, পেয়েও যাবে হয়তো। আগামী দিনে ডাক্তার হোক, ওর স্বপ্ন পূরণ হোক, ওর বাবা বাবা মার ইচ্ছা কামনা পূরণ হোক, আমরা শুভেচ্ছা জানাচ্ছি। কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুল প্রতি বছর যেভাবে মিজানুর, নিশান ডাক্তারিতে চান্স পেয়েছে, আজিজুল একটা র্যাঙ্ক করেছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায়, এক রাখি আজ, আমরা একইভাবে এদেরকেও চাইছি এরাও প্রতিষ্ঠিত হোক রহমতুল্লাহ মোল্লাদের মতো। আমাদের যে ছাত্রটি শুভাশিস নাটুয়া বিজ্ঞানী হয়েছে, ওদেরই পাড়ায় বাড়ি, ওর এবারেও বিভিন্ন গরিব দরিদ্র পরিবারের ছেলেমেয়েরা উঠে আসছে। আমাদের স্কুল তাদের জন্য রাস্তা, সর্বশিক্ষার যে স্লোগান, সবার জন্য শিক্ষা, সেই শিক্ষা পেয়ে যাতে এরা উঠতে পারে আগামী দিনে, সেই সাফল্য কামনা করি।
পড়ে এক করে পড়েছে আমার বাচ্চা। আমি দিন রাত ঠাকুরের কাছে কেঁদেছি কবে ও সেই এত কষ্টের ফল পাবে। যখন শুনলাম ও যেদিনে ওএমআর সিট বেরোলো ছশো বত্রিশ, সেদিনে আমার খুব আনন্দ হয়েছিল। বলেছিল, ও মামা তুমি আর কেঁদো না, এবছর ঠিক আমার হয়ে যাবে। কিন্তু দেখছি যখন রেজাল্টের দিনে চোদ্দো তারিখে রেজাল্ট বার হওয়ার কথা, সেখানে হঠাৎ করে দুম করে সন্ধেবেলা আমি সন্ধে দিচ্ছি, ও বলছে মামা, ওর বন্ধু ফোন করে বলেছে রিজওয়ানা রেজাল্ট বেরিয়েছে। ও রেজাল্টটা অনেকক্ষণ ধরে অনলাইনে বার করে বলছে, মা আমার তো এবছর হয়তো হবে না, পঁয়তাল্লিশ হাজার ছশো ছেষট্টি র্যাঙ্ক, আমি কী করবো মা? খুব কাঁদছে। আমি বলি দাঁড়া আমি নিখিল স্যারের কাছে যাই। নিখিল স্যার ওকে প্রচুর হেল্প করেছে, কাকাবাবু ওকে বিনা পয়সায় পড়িয়ে আমার তিন চার বছর আমাকে প্রচণ্ড হেল্প করেছে। কাকাবাবু আমাদের পাশেই থাকে, নিখিল স্যার।
ওকে সেই স্যারের কাছে পড়েছে, আর ও পিডব্লিউতে ভর্তি হয়েছিল, সেখানেও পড়ে আজ এই সাকসেস হয়েছে।
আগের বছর এক্সাম দিয়েছিলাম, তখন চারশো সাতাশি পেয়েছিলাম। সেটাতে খুব ভেঙে পড়িনি, তার কারণ আমার মনে হয়েছিল যে আমার চেষ্টাটা তখন অবধি ঠিকঠাক ছিল না, এর থেকেও বেশি কষ্ট আমি করতে পারি এবং সেটা করতে হবে, কারণ এমনি কম্পিটিশান এত হাই ছিল, এর থেকে বেশি মার্কস পেতে হতো যেহেতু আমি জেনারেল। তো সেক্ষেত্রে নিখিল স্যার আমাকে ভরসা দিয়েছিল। আমি খুব ভেঙে পড়েছিলাম আগের বছরও, স্যার আমাকে বলেছিলেন যে তুই আবার মন শক্ত করে পড়, তুই ঠিক পারবি। যেহেতু মানে নিটের পরীক্ষার ক্ষেত্রে বায়োলজির মার্কসটা সবথেকে বেশি থাকে তিনশো ষাট, আর ফিজিক্স কেমিস্ট্রি মিলিয়ে তিনশো ষাট থাকে, তো সেটাতে বায়োলজিতে একটা হিউজ নাম্বার তুলতে হয়। সেটার জন্য স্যার আমাকে পুরোপুরি ভরসা দিয়েছিল। সেটা খুব ভালো করে তৈরি করেছিলাম স্যারের প্রচেষ্টাতেই। স্যার বলেছিল যে এইভাবে এইভাবে পড়, এইভাবে কর। আর।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের report, channel twenty four by seven.